আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ক টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা নতুন ভিউয়ার্স আছো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও এবং সপ্তম শ্রেণীর অন্যান্য বিষয়ের ভিডিও পেতে আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাও। এই ভিডিওতে আমরা শিখন অভিজ্ঞতা পাঁচ আমি যদি রোবট হই এর সেশন এক হরেক রকম বাস্তব সমস্যা এর একটি ছক সমাধান করা শিখব। তোমরা এই বাংলা কথাগুলো রিডিং পড়ে নিবা। আমরা এখন সরাসরি চলে যাব আমাদের ছকে। আমাদের চৌষট্টি পৃষ্ঠায় একটি ছক রয়েছে। এখানে লেখা আছে সমস্যার নাম অপরিচিত নতুন জায়গায় ঘুরতে যাওয়া। এখানে লিখতে হবে নির্ভরশীলতার দিক, এরপরে রয়েছে অর্থনৈতিক, এরপরে সামাজিক, ব্যবহারিক, কারিগরি, পরিবেশগত। আমরা এখন এই ছকটি সমাধান করা শিখব। আমরা সেশন ওয়ানের একটি ছক সমাধান করব। আমি এখানে লিখেছি সেশন এক হরেক রকম বাস্তব সমস্যা। ধরি নতুন একটি অপরিচিত জায়গায় আমরা ঘুরতে যাব আর সেই দিকগুলোয় কীরকম নির্ভরশীলতা আসবে সেটি নিচের ছকে লিখে ফেলি। প্রথমে লিখেছি সমস্যার নাম অপরিচিত নতুন জায়গায় ঘুরতে যাওয়া, নির্ভরশীলতার দিক এখানে আমি লিখেছি অর্থনৈতিক, সামাজিক, ব্যবহারিক, কারিগরি, পরিবেশগত। অর্থনৈতিক এখানে আমরা লিখব ঘুরতে যাওয়ার সময় যাওয়া আসা, থাকা খাওয়ার জন্য নিজের আর্থিক সামর্থ্য বিবেচনায় রাখা। এরপরে সামাজিক এখানে আমরা লিখব ঘুরতে যাওয়ার আগে সেখানকার কৃষ্টি কালচার, সামাজিক অবস্থা সম্পর্কে জানতে হবে। এরপরে ব্যবহারিক এখানে লিখতে পারি যোগাযোগ ব্যবস্থার ধরন, সুবিধাজনক উপায়ে যাতায়াত ইত্যাদি তথ্য জানা উচিত। এরপরে রয়েছে কারিগরি, এখানে লিখব ভ্রমণের পূর্বে সেই এলাকার পরিবেশ পরিস্থিতি সম্পর্কে জানা। এরপরে রয়েছে পরিবেশগত, এখানে লিখব প্রযুক্তির সহায়তায় অপরিচিত এলাকার আবহাওয়া পূর্বাভাস জেনে নিতে হবে। আশা করি তোমরা এই ছকটি সুন্দরভাবে সমাধান করা শিখেছো। তোমরা যারা নতুন ভিউয়ার্স আছো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও এবং সপ্তম শ্রেণীর অন্যান্য বিষয়ের ভিডিও পেতে আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাও। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। সকলে ভালো থেকো, আল্লাহ হাফিজ।